ইহুদিরা সিয়াম পালন করে। তো জিজ্ঞাসা করা হলো কেন সিয়াম পালন করে? তো তারা বলল যে এই 10ই মুহররম আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, এই শুকরিয়া স্বরূপ তারা কি করে? সিয়াম পালন করে। রাসূল বললেন, আমি জীবিত থাকলে আগামী মাসের 9 তারিখ রোজা রাখবো। তার মানে রাসূল সব জায়গায় বলেছেন যে তোমরা কি করো, ইহুদিদের বিরোধিতা করো। এজন্য রাসূল বলছেন আমি যদি জীবিত থাকি তাহলে 9 তারিখও রোজা সিয়াম পালন করব। তো এই আশুরার সিয়াম যদি কেউ পালন করে তাহলে আল্লাহ কি করবে, তাকে এক বছরের গুনাহ ক্ষমা করে দেবে। এটা একটা অফার। মাঝে মাঝে আপনার সিমে অফার আসে না, এটা আল্লাহ একটা অফার দিয়েছে আমাদেরকে যে এক বছরের গুনাহ দুইটা রোজা রাখলে কি হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব এই আগামী কাল শনিবার এবং পরের দিন রবিবার, এই দুই দিন সিয়াম পালন করার। তবে যদি কেউ আগামীকাল রাখতে না পারে তা সে কি করবে, 11 তারিখ রাখবে। তাহলে সে 11 তারিখ সিয়াম পালন করবে। তো উত্তম হচ্ছে রাসূলের আশা যেটা ছিল, স্বপ্ন যেটা ছিল 9 তারিখ রাখা। আল্লাহ যেন আমাদেরকে এই 9 এবং 10 আশুরার সিয়াম পালন করার তৌফিক দান করেন। আমিন।